টবের গাছে কী সার দিয়ে গাছগুলোকে বসিয়েছি যে আমার গাছে এত এত ফুল হয়। আমার ছোট্ট ছোট্ট গাছে কিন্তু প্রত্যেক দিন অনেক অনেক করে ফুল হয়, সেটা আমি অনেক ভিডিওতেই আপনাদের দেখিয়েছি। চলুন আজ দেখাবো যে টবের মাটিতে কিভাবে আমি মাটি তৈরি করে গাছ বসিয়েছি যাতে করে এত ফুল হচ্ছে। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া খাবার দিয়ে টবের মাটি তৈরি করলে আপনারাও নিমিষের মধ্যে এত ফুল পেতে পারেন। বন্ধুরা, আমি আমার গাছে কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না। আমার ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদের দেখিয়েছি যে আমি কিভাবে আমার গাছের পরিচর্যা করে থাকি। চলুন আজ দেখাবো যে মাটি তৈরি করার কি নিয়ম আমি অবলম্বন করেছিলাম যাতে করে আমার গাছে এত ভালো ফলন হয়েছে। বন্ধুরা, গাছে লাগানোর জন্য মাটি, জল এবং আবহাওয়া দুটোই কিন্তু খুবই প্রয়োজন। যদি ভালো মাটি আমরা লাগিয়ে দিয়ে গাছ লাগাতে পারি, গাছ কিন্তু হবেই। আপনার যদি গাছে কোনো রকম কোনো প্রবলেম না থাকে তাহলে আপনার গাছ খুব অল্প সময়ে অল্প যত্নের মধ্যেই বেড়ে উঠবে, যদি গাছের মাটি, জল এবং রোদ ভালো করে পেয়ে থাকে। আজকে দেখুন আমি যে মাটিটা তৈরি করে রেখেছি, এটা আমার একেবারে ঘরোয়া কিছু খাবার দিয়েই এই মাটিটা তৈরি করেছি। দেখুন মাটিটা কিন্তু ঝুরঝুরে করে রেখেছি এবং এই ঝুরঝুরে মাটির মধ্যে কয়েকটা জিনিস মিশিয়ে আমি গাছ লাগিয়েছি। গাছ লাগানোর জন্য আমি এরকম দেখো এরকম ছোট ছোট টব প্রথমের দিকে ব্যবহার করি এবং পরে গাছের সাইজ অনুযায়ী আমি টবগুলোকে চেঞ্জ করে দিই। টবকে মাটিতে গাছ বসানোর আগে টবের মাথায় দেখো প্রথমে টবের নিচটায় কয়েকটা ছোটো ছোটো ফুটো করে রেখেছি যাতে করে জল নিকাশের ব্যবস্থা খুব ভালো থাকে। তাই গাছ লাগানোর আগে আমাদের কয়েকটা নিয়ম মেনে যদি গাছ লাগাতে পারি তাহলে ওই যে বললাম গাছ হবেই। তো দেখুন এখন চলছিল বর্ষাকাল, আর এই ভিডিওটা একেবারে একটা দাদা রিকোয়েস্ট করেছিলেন যে কিভাবে টবের মাটি তৈরি করব যাতে করে গাছগুলো ভালো হবে। তা মাটি তৈরি করা আমি দেখিয়ে দেবো। এবার দেখুন প্রথমে দেখাচ্ছি যে মাটিকে আমি কি করে টবে ভরছি। মাটি তৈরি করা আমার হয়ে গেছে। আর টবে ফুটো জায়গাগুলোকে প্রথমে আমি ড্রেনিং হোলগুলো কিছুটা নুড়ি পাথর দিয়ে আমি বন্ধ করে দিলাম। তারপরে দিয়েছি শুকনো পাতা। যেহেতু এখন এত এত মাটি টবে দিয়ে গাছ বসানো সম্ভব হয় না, মাটির খুব ঘাটতি, তাই যদি শুকনো শাকসবজি বা শুকনো পাতা যদি মিশিয়ে কিছুটা ভরে গাছ লাগানো যায় তাহলে কিন্তু টব খুব সহজে ভরে যায় এবং পরবর্তীতে সেই শুকনো পাতাগুলো কিন্তু কম্পোস্ট হয়ে মাটিতেই তৈরি হয়ে মাটিতেই পরিণত হবে। এখানে কয়েকদিন আগে একটা গোলাপ গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, যার ফুল আমি আপনাদের ভিডিওতে শেয়ার করেছি। সেই গোলাপ গাছটাকে আমি কোনো রকম কোনো যত্ন করিনি, শুধুমাত্র বর্ষার জলে একটা ফাইবারের কন্টেনারের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। এবার দেখুন ওই গাছটাকে আজকে আমি যত্ন সহকারে বসিয়ে দেব, যাতে করে আগামী নভেম্বর ডিসেম্বর মাসে আমি এই গোলাপ গাছ থেকে বেশ কিছু ফুল নিতে পারি। তার জন্য দেখুন এবার গাছটাকে আজকে রিপোর্টিং করে আপনাদের দেখাচ্ছি। রিপোর্টিং করারও কিছু নিয়ম রয়েছে। গাছটাকে আমি একদম হালকাভাবে টব থেকে বের করে নিয়েছি। তারপরে হালকা হালকা মাটিগুলো যেটুকু ছাড়ানো যায় ছাড়িয়ে গাছের গোড়াটা হালকা করে দিয়েছি। তারপরে এবার দেখুন মাটি দিয়ে ভরে দেবো। তা প্রথমে কিছুটা মাটি দিলাম, তারপরে গাছটা বসিয়েছি, তারপরে আশেপাশে সাইডে সাইডে আরও একটু মাটি দিয়ে দেবো। মাটি দিয়ে কিন্তু আমি টবটা একেবারে ভরবো না, কারণ পরবর্তীতে গাছের খাবার বা গাছের জল দেওয়া দেওয়া যায় এমন জায়গা আমাদের ছেড়ে দিতে হবে। তাই দেখুন আমি প্রায় দেড় ইঞ্চির মতো জায়গা ছেড়ে দিয়েছি পরবর্তীতে খাবার জল দেওয়ার জন্য। এই রকমভাবে হালকা হালকা করে চেপে গাছকে রিপোর্টিং করবে। কোনো দিন গাছের গোড়াটাকে বেশি খুশিয়ে খাচিয়ে এরকম রিপোর্টিং করবেন না, তাতে করে গাছের যদি শেকড় নড়ে যায় বা ছিঁড়ে যায় তাহলে গাছ কিন্তু মরে যাবে। দেখুন এই রকমভাবেই আমি আরও কয়েকটা গাছ রয়েছে, আমি সেগুলোকেও রিপোর্টিং করে নেব। চলুন তাহলে এবার দেখাই মাটি আমি কিভাবে তৈরি করেছি। মাটিটাকে তৈরি করার জন্য দেখুন প্রথমে সপ্তাহখানিক আমি, যেহেতু বর্ষাকাল ছিল, সপ্তাহখানিক আমি মাটিটাকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এখন দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটাই কমে গেছে, প্রায় না বললেই নয়। তাই মাটিটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি ভালো করা রোদের মধ্যে। মাটি শুকানোর পরে মাটিটাকে একদম ঝুরঝুরে করে নিয়েছি, যাতে মাটিতে জল গেলে মাটিগুলো ঢেলা না জমে, সেই জন্য মাটিটাকে ঝুরঝুরে করে নিতে হবে। এই ঝুরঝুরে করতে আমার বেশ কয়েকদিন সময় লেগেছে। এরপরে এতে আমি মিশিয়ে দেব প্রায় ধরে নিন তিন ভাগ, যেখানে আমি মাটি নিয়েছি সেই তিন ভাগের এক ভাগ আমি এখানে নিচ্ছি বালি।
এখানে কোনো অন্যরকম বালি না, আমার বাড়িতে লাল বালি ছিল, সেই লাল বালি আমি নিয়েছি। বালিটাকেও ভালো করে মাটির সাথে আমি মিক্স করে দেবো। বালি দিলে গাছের যে ড্রেনিং সিস্টেমটা ভালো থাকবে। ওই যে বললাম বেশি জল দিলে গাছ যাতে, গাছের মাটি যাতে আট আট না হয়ে যায়, সেই জন্য মাটিটাকে শুকিয়ে নিতে হবে, তার মধ্যে বালির ভাগও দিতে হবে। এরপরে দেখুন যে খাবার দিয়ে আমি আমার গাছগুলোকে বড় করেছি। আপনারা একেবারে অবাক হয়ে যাবেন যে এই খাবারগুলো দিয়েই কিন্তু আমার গাছ বসানো। এখানে দেখুন আমি প্রায় এক মুঠো মতো এখানে তিনটে টবের মাটি রেডি করছি, তাই এক মুঠোর মতো আমি নিয়েছি ডিমের খোসা, ভালো করে রোদে শুকিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিচ্ছি দু চামচের মধ্যে মতো চায়ের পাতা, যেই চায়ের পাতা দিয়ে আমরা চা খাই করে সেই চায়ের পাতা। যদি ব্যবহার করা চা পাতা থাকে তাহলে একটু বেশি দেবেন, আমি ডাইরেক্ট চায়ের পাতা দিয়েছি, চায়ের পাতা একটু স্ট্রং তাই আমি দু চামচ দিয়েছি। তারপরে দিচ্ছি প্রায় দেড় এক থেকে দেড় চামচের মতো হলুদ। হলুদ দিলে ফাঙ্গাসটা লাগবে না, মাটিতে জল দিলে কোনো রকম ফাঙ্গাসটা লাগবে না, তাই হলুদ অবশ্যই দেবেন। তো এখানে আমি সমস্ত কিছু কথা, গাছের কথা মাথায় রেখে কিন্তু আমি মাটি তৈরি করেছি। গাছের ড্রেনিং সিস্টেম, গাছের খাবার এবং গাছের ফাঙ্গাস, এই তিনটে বিষয়ের কথা ভেবে আমি মাটিটা তৈরি করেছি। এবার দেখুন মাটিটা ভালো করে তৈরি করে এই তিনটে টবে আমি গাছ বসিয়ে দিয়েছি। তাতে করে দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে জল, কারণ খাবার আছে, নাহলে ড্রেনিং দিয়ে খাবারগুলো বেরিয়ে যাবে। প্রত্যেক দিন এরকম অল্প অল্প করে জল দিয়ে গাছগুলোকে যত্ন করতে হবে। তা বন্ধুরা, আজকে আপনাদের যে ভিডিওটা আমি শেয়ার করেছি, আপনারা রিকোয়েস্ট করেছিলেন ঘরোয়া খাবার দিয়ে কি করে গাছের টবের মাটি তৈরি করবেন সেই উপরের ভিডিও। তা দেখুন আজকে এই ভিডিওটা আমি আপনাদের জন্যই করেছি। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই কাজটা আপনারা করে গাছ বসাতে পারেন নির্ভয়ে, কারণ আমিও ঠিক এইভাবেই গাছগুলো বসিয়েছি যাতে এত করে সুন্দর করে ফুল হচ্ছে। এবং গাছগুলোকে কদিন ছাওয়ায় আমি রেখে দেব, এক সপ্তাহ পর অন্যান্য গাছের সাথে এই গাছগুলোকে রেখে দেবো। এই নিয়ম মেনে মাটি তৈরি করে আপনারাও গাছ বসিয়ে দেখুন।